বয়স যখন সাত হয় বারবার যখন সালাতের কথা বলবেন সাথে করে নিয়ে দাঁড়াবেন জুমার দিন মসজিদে নিয়ে যাবেন মাঝে মাঝে নামাজে নিয়ে যাবেন সাত আট নয় এই তিন বছরের ট্রেনিং এ দশ বছর তো এমনি পাক্কা নামাজে হয়ে যাবে নাকি বলবেন হুজুর আমি তো ভরি না আমারই তো খবর নাই ছেলের যে বলবো বাবা নামাজ কায়েম কর এর আগে কিন্তু নিজের মুসল্লি হইতে হবে নামাজের ব্যাপারে নো কনসিডারেশন কোনো ছাড় নাই সালাত আপনাকে পড়তেই হবে যে কোনো পরিস্থিতিতে এজন্য সাত বছর বয়স থেকে বিশ্বনবী ওয়ার্নিং দিতে বলেছেন দশ বছর বয়স হলে প্রয়োজনে রুরু আচরণ করো শাসন করো প্রয়োজনে মৃদু প্রহার করো অনেক ফ্যামিলি আছে নিজেও নামাজি ছেলে মেয়েদেরকে নামাজের কথা বলে পড়ায় জোহর পড়তে দেয় আসর পড়তে দেয় মাগরীব পড়তে দেয় এসা পড়তে দেয় ফজর পড়তে দেয় না ফজর নিয়ে টেনশন নাই কেন আমার কলিজার টুকরা সন্তান ঘুমায় হুজুর কাঁচা ঘুম কেমনে ভাঙাই যে বাবা মারা মনে করে সকালে কিভাবে ডাকি উঠতে চায় না হুজুর কাঁচা ঘুম কষ্ট হয়ে যায় ফজরের সময় যদি আগুন লেগে যায় আপনার ঘরে কি করবে।

নিজেও পড়বেন মেয়েদেরকেও ডাকবেন আফিম